১৬ নম্বর সমস্যা। ১৬ নম্বরে বলতেছে যে একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার ১০ গুণ। অর্থাৎ যতজন শ্রমিক আছে, মানে কাজ করতেছে, ধান কাটতেছে, সেই সংখ্যাটার সাথে ১০ গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে তাদের মজুরি, প্রতিদিনের দৈনিক মজুরি। তো দৈনিক মজুরি যদি সবারই ৬,২৫০ টাকা হয়, তাহলে শ্রমিকের সংখ্যা বের করো। ওকে, তো আমাদের যে কাজটা করতে হবে, কি বলছে যে প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার ১০ গুণ। তাদের সংখ্যা কতজন শ্রমিক আমরা জানি, আমরা জানি না, এই জন্য আমরা ধরে নিই যে শ্রমিকের সংখ্যা এক্স জন। আচ্ছা, আমরা বিস্তারিত উত্তরটা পরে দেখতেছি। তো শ্রমিকের সংখ্যা যদি এক্স জন ধরি, তাহলে তাদের মজুরির সংখ্যা কীরকম হবে? তাদের মজুরির সংখ্যা হবে কি তাদের সংখ্যার সাথে ১০ গুণ। তাদের সংখ্যার ১০ গুণ মানে হচ্ছে যে তাদের সংখ্যা যদি এক্স হয়, তাহলে এক্স এর সাথে ১০ গুণ দিলে কী হবে? 10x। তার মানে হচ্ছে যে তাদের দৈনিক মজুরি হচ্ছে 10x টাকা। এখন এই 10x টাকা কয়জন শ্রমিকের? এই একজন শ্রমিকের দৈনিক মজুরি হচ্ছে 10x টাকা। তো একজন শ্রমিকের দৈনিক মজুরি যদি 10x টাকা হয়, তাহলে মোট শ্রমিক আছে কতজন? এক্স জন। তাহলে অতএব এক্স জন শ্রমিকের দৈনিক মজুরি 10x গুণ হচ্ছে এক্স, অর্থাৎ তাহলে কত আসতেছে? 10, তার এক্স এক্স গুণ করে হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, তাহলে 10x square. তো মানে তার মানে ধান খেতে যতগুলো শ্রমিক কাজ করতেছে আমরা ধরে নিলাম এক্স জন শ্রমিক, তাহলে এক্স জন শ্রমিকের মোট মজুরি আসছে 10x x square টাকা। আর এইদিকে মানে এটা 10x square এটা আমরা বের করলাম। আর এইদিকে আমাদের প্রশ্নে কি বলছে? প্রশ্ন হচ্ছে যে মোট মজুরি বলছে যে ৬,২৫০। তাই এইটা হচ্ছে যে শ্রমিকের মজুরি, এইটা হচ্ছে যে শ্রমিকের মোট মজুরি। এখন এটা হচ্ছে যে প্রশ্নে দেওয়া আছে, এটা আমরা কি বের করলাম, আমরা জানি না, আমরা এক্স ধরে বের করলাম। তাহলে এই দুটো কি দুটো সমান হবে, তাহলে আমরা লিখতে পারি যে 10x square is equal to ৬,২৫০। ঠিক আছে, তাহলে এই অংশটা যদি আমরা এখন সমাধান করি তাহলে আমরা উত্তরটা পাবো। তো দেখেন এখান থেকে আমরা কি করবো, x square is equal to 10টা কোন পাশে আছে? বাম পাশে আছে। তাহলে বাম পাশ থেকে কোনো কিছুকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে ভাগ দেন, তাহলে 10, তাহলে ৬,২৫০ ভাগ হচ্ছে 10, এখানে শূন্য শূন্য কাটা গেলে কি থাকছে ৬২৫। তাহলে x square is equal to ৬২৫। তাহলে এখন এক্স স্কোয়ার স্কোয়ারটা যদি এদিকে নিয়ে আসি তাহলে রুট হবে, কারণ হচ্ছে যে রুট ৬২৫, অর্থাৎ ৬২৫ খুঁজে বেরোবে, আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। তো ৬২৫-এর বর্গমূল আমরা কীভাবে নির্ণয় করবো? ৬২৫-এর বর্গমূল আমরা দেখেন ৬২৫ বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের প্রথমে ডান পাশে একটা দাঁড়ি, তারপরে এই পাশে এসে আমাদেরকে জোড়া করতে হবে ডান পাশ থেকে। তো এখানে কত আসলো? 6। তাহলে 6-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? 4। তাহলে 4-এর 2 দ্বিগুণা 4, তাহলে 2 2 দ্বিগুণা 4। ওকে, তাহলে 6 থেকে 4 বিয়োগ করলে কত হচ্ছে? 2। আর এদিকে আমাদের নাম দিতে হবে 25, তাহলে কত? 225। ওকে, তাহলে 2 এর ডাবল হচ্ছে 4। আর এখানে কত বসা যায়? এখানে যদি আমরা 5 বসাই তাহলে এখানে 5 45, তাহলে 5 5 25, হাতে হচ্ছে 2, 4 5 20 আর 2 22, তাহলে উত্তর কত আসলো? 25। তার মানে শ্রমিকের সংখ্যা হচ্ছে 25 জন, অর্থাৎ এখানে এক্স এর মান হচ্ছে 25, তাই না? ওকে, এই হচ্ছে বিস্তারিত সমাধান। এখন আমরা আসি সমাধানটাতে কীরকম করে লিখবেন, যে দেখেন লিখবেন যে মনে করি শ্রমিকের সংখ্যা এক্স জন, তাহলে হচ্ছে শর্ত অনুসারে প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি হবে শ্রমিকের 10 গুণ, অর্থাৎ একজন শ্রমিকের মজুরি এক্স গুণন 10 বা 10x টাকা, বুঝতে পেরেছি? এবার সুতরাং পাঁচজন শ্রমিকের এক্স জন শ্রমিক যেহেতু এক্স জন, তাহলে একজন শ্রমিকের মোট মজুরি দাঁড়াচ্ছে 10x square টাকা। ওকে, তাহলে প্রশ্ন মতে 10x square is equal to 6250। এখান থেকে সমাধান করলে আমরা পাচ্ছি এক্স রুট 625। এখন 625-এর বর্গমূল আমরা বের করি, যে ব্যাপারগুলো আমরা দেখলাম এতক্ষণে, হ্যাঁ, তাহলে বর্গমূল বের করে কত আসতেছে 25 আসতেছে। তাহলে এক্স is equal to 25, তাহলে হচ্ছে ধান ক্ষেতের শ্রমিকের সংখ্যা ছিল 25 জন, তাহলে উত্তর হবে 25 জন। এই হচ্ছে আমাদের টোটাল 16 নম্বর অঙ্ক সমাধান। এখন আসেন আমরা একটা হোমওয়ার্ক নিই। দেখেন একটা হোমওয়ার্ক নেন। প্রশ্নটা হচ্ছে যে এরকম যে একটি এলাকার বন্যার্তদের সাহায্যের জন্য কিছু স্বেচ্ছাসেবক কাজ করছেন। প্রত্যেক স্বেচ্ছাসেবক তাদের সংখ্যার 5 গুণ পরিমাণ টাকা চাঁদা দিলেন। তো যদি মোট সংগৃহীত টাকার পরিমাণ 500 টাকা হয়, তবে ওই এলাকায় কতজন স্বেচ্ছাসেবক কাজ করছেন? আমরা যে অঙ্ক সমাধান করলাম এটার মতো হুবহু সমাধান, আপনারা চেষ্টা করবেন এই সমাধানটা করার, এবং সমাধান যদি করতে পারেন তাহলে হচ্ছে যে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে এটা জমা দিবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।